পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজটা হচ্ছে তালাক। বলেন তো, তালাক দেয়া কি হালাল না হারাম? না, হারাম না, হালাল। হালাল বনিবনা হয় না, কোনোভাবে কিলাইও রাখা যায় না। কি করবেন? তালাকে যাইতে হবে, ডিভোর্সে যাইতে হবে। কিন্তু অনেকগুলো স্টেপ পার হয়ে আমরা এক ধাপেই তালাক দিয়ে দিই, এক লগে তিন তালাক আছে না নাই? ওমরে ফারুকের সময়ে এক সাহাবী তার স্ত্রীকে একশো তালাক দিছে রাগের চোটে। কয় তালাক? এখন বিবি এসে বলে, সৈয়দনা আমার আমার স্বামী আমার সাথে ঝগড়া করে রাগের চোটে একশো তালাক দিছে, আমি কি করব? সৈয়দনা ওমর ফারুক বললেন, তোমার স্বামী কই, ডেকে আনো। স্বামীরে বললেন, কয় তালাক দিছস? কয় একশোটা। কি লেগা দিছস? কয় মেজাজ গরম আছিল। ওমর ফারুক বললেন, দাঁড়াও, মেজাজ গরম আছিল না, বিচারের ফায়সালা আমি দিচ্ছি। একশো তালাক দিয়েছো তো না, দিতে হবে কয় তালাক? ওমর ফারুক বললেন, তিন তালাকে তোর বউ তালাক, বাকি সাতানব্বই তালাক এবার তোর পিঠের উপরে পড়বে। সুবহানাল্লাহ কইবেন না?